আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার ফেসবুক আইডির প্রোফাইল নাম আপনি কিভাবে পরিবর্তন করবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি যদি চান আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন, তো এখন কিন্তু আপনি খুব সহজে কিন্তু আপনি আপনার ফেসবুকের নাম কিন্তু আপনি খুব সহজে কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করার জন্য প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক সফটওয়্যারটি ওপেন করে নেবেন। তো আপনার ফেসবুক সফটওয়্যারটি ওপেন করার পর এখানে আপনার ডান পাশে আপনার ফেসবুক প্রোফাইল লোগোর উপর টাচ করে দিবেন। তারপর আপনি নিচের দিকে চলে আসলে এইখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন সেটিং অ্যান্ড প্রাইভেসি। তো এখন এই সেটিংয়ে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন সেটিং, তো এখন এই সেটিংয়ে টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন মেটা অ্যাকাউন্ট সেন্টার, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার প্রোফাইলটা দেখতে পারবেন, তো এখানে আপনি টাচ করে দিবেন। তারপর এখানে আপনার প্রোফাইল নামের উপর পুনরায় টাচ করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো এখানে আপনার নামগুলি দেখতে পারবেন। তো আমার এখানে দেখতে পাচ্ছেন এমডি চঞ্চল, তারপর এখানে দেখতে পাচ্ছেন এখানে লাস্ট নেম হচ্ছে মাহমুদ। তো এখানে আমি টাচ করে দিলাম। তো প্রথম বক্সে আমি টাচ করে দিলাম। তো আমি এখানে বাংলাতে নামটা টাইপ করব এখন নতুন করে, মোহাম্মদ চঞ্চল। তারপর এখানে লাস্ট নেম, তো এখানে আমি মাহমুদটা বসিয়ে দেব। তো মাহমুদ আমি বসিয়ে দিয়েছি। তো এখানে আমার নামের শেষের অংশ বসিয়ে দিয়েছি মাহমুদ। তো এখানে প্রথম বক্সে আপনার ফার্স্ট নেম, তো এখানে আপনার নামের প্রথম অংশ, তারপর এখানে লাস্ট নেম, তো এখানে আপনার নামের শেষের অংশ বসিয়ে দিয়ে তারপর এখানে রিভিউ চেঞ্জ, এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন মোহাম্মদ চঞ্চল মাহমুদ, তো আমার এখানে এই নামটা দেখাচ্ছে। তারপর এখানে নিচে সেভ চেঞ্জ, তো এখানে আপনি টাচ করে দিবেন।
তো দেখতে পাচ্ছেন নেম আপডেট সাকসেসফুলি। তো আমার নামটা কিন্তু সফলভাবে পরিবর্তন হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন মোহাম্মদ চঞ্চল মাহমুদ। তো আমার এখানে কিন্তু ইংরেজিতে নামটা ছিল এমডি চঞ্চল মাহমুদ। তো দেখতে পাচ্ছেন নামটা কিন্তু এখন কিন্তু পরিবর্তন হয়ে গেছে। তো এখান থেকে আপনি এখন বেগে চলে আসবেন। তো তারপর আমার প্রোফাইলের উপর টাচ করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আগে কিন্তু এখানে কিন্তু এমডি চঞ্চল মাহমুদ ছিল, তো এখন দেখতে পাচ্ছেন মোহাম্মদ চঞ্চল মাহমুদ বাংলাতে দেখাচ্ছে। তো এভাবে আপনি খুব সহজেই আপনার ফেসবুক প্রোফাইলের পুরাতন নাম পরিবর্তন করে আপনি নতুন নাম কিন্তু আপনি খুব সহজেই কিন্তু আপডেট করে নিতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দেবেন, আর কিছু জানা থাকলে কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই এই Decide BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।